নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের সকলের আশীর্বাদে ও ভালোবাসায় ভগবানের কৃপায় আমরাও অনেক ভালো আছি আমার স্বামীকে নিয়ে। তো যাই হোক, সকালবেলা থেকেই আজকে ব্লগটা শুরু করলাম। আর এটা আমার সকালবেলা উঠে সর্বপ্রথম একটা কাজ। এই কাজটা যদি না করি, মানে এদের চিৎকারে বাড়ির সব লোক অতিষ্ঠ হয়ে যায়, আর যার জন্য পরে তখন আমাকে কথা শুনতে হয়। জানি না কেন, মানে যেহেতু এগুলো আমার ছাগল, এদের একটু চিৎকার চেঁচামেচি অন্য কেউ মানে কি বলবো ওদেরকে ডিস্টার্ব করে। যাই হোক, আমি তো পালন করি, আমার এগুলো আর কি সহ্য করতে হয়। যাই তো চলো বন্ধুরা, তো এদেরকে তো বের করে দিলাম, এদেরকে তো এবার খাবারটাও দিতে হবে, তাই না? তো কালকের যে বাসি, মানে বাসি বলবো না, অ্যাকচুয়ালি এদের কালকে যে আমি যে খাবারগুলো দিয়েছিলাম, তো ওরা কালকে ওগুলো সবগুলো মানে পরিষ্কার করে খেতে পারেনি। তো ভাবছি ওগুলোই দিব, দেওয়ার পরে উপর থেকে একটু ধানের কুড়া মিক্স করে দিব, তাহলে ওদের খেতে আবার ভীষণ একটু টেস্টি লাগবে আর কি। তাহলে চলো বন্ধুরা, তোমরা সবাই পুরো ভিডিওটা দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, এটাই আশা রাখছি তোমাদের থেকে। আমি কোনোদিনও ভাবতে পারিনি যে আমার শ্বশুরবাড়ি এমন হবে। আমি অনেক আশা নিয়ে এ বাড়িতে বিয়ে করেছি, আর এটা আমার বাবা মার দেখাশোনা বিয়ে নয়, আমি প্রেম করে ভালোবেসে দেখে শুনে বিয়ে করেছি। তারপরও কোথাও না কোথাও কমতি আছে। তো বিয়ে মানে কি বলবো, এরা এত বড় একটা সিদ্ধান্ত নেওয়ার আগে সবাই অনেক ভাবনা চিন্তা করো, অনেকবার এনকোয়ারি করো। কারণ শ্বশুরবাড়িতে শুধু স্বামী ভালো হলে যে সব ভালো তা না, সবাইকেই ভালো লাগে, তাই না? তবেই তো একটা মেয়ের জীবনে সুখ শান্তি আনন্দ সব কিছুই ভরে ওঠে। আমি বলছি না যে আমার শ্বশুরবাড়ির লোক একেবারেই খারাপ, বাট মানে কি বলবো, হয়তো আমি তাদের মতো মানে না, তাই তাদের সাথে আমার একটু সমস্যা হচ্ছে, নয়তো ওরা আমার মতো না। যাই হোক, ওরা মানে আমার সাথে মিশে উঠতে ওদের একটু সমস্যা হচ্ছে। আমি আমার শ্বশুরবাড়িতে মানে 2 বছর ধরে সংসার করছি, তারপরও এই কথাটা বলছি। মনের মধ্যে কোথাও না কোথাও দুঃখ আছে, এই দুঃখগুলো মানে ইচ্ছে করে যে সবার সামনে প্রকাশ করি, আবার কিছু সময় মনে হয় যে না, সবাই তো আমার কাছেরই লোক, তো থাক, মনের মধ্যেই থাক, এরকম মনে হয়।
যাই হোক বন্ধুরা, বাসনগুলো মেজে নেই, কারণ আবার স্নান করে রান্না চাপাতে হবে। কারণ তোমাদের দাদাভাই সকালবেলা মানে কি বলবো, আমাদের এই ভাতটাই লাগে। আমরা যেহেতু গরিব মানুষ, মধ্যবিত্ত শ্রেণীর মানুষ, আমাদের সকালবেলার ওই ব্রেকফাস্টে চা বা ডিম টোস্ট এগুলো কিছু হয় না। আমরা ডাইরেক্ট বাড়ির বউয়েরা স্নান করে তারপর ঠাকুর পুজো দিয়ে সোজা চলে যাই রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে রান্না চাপাই দিই। আর যখন রান্না হয়ে যায় সেই রান্নাই তখন আমরা সবাই মিলে ওই আমাদের ব্রেকফাস্টও বলো আর সকালবেলার খাবার বলো, ওটাই খাওয়া হয়ে যায় আর কি সবার। তো যাই হোক, বাসনগুলো চলো মেজে নেই ঝটপট করে। তারপরে আবার আজকে অনেক কাজও আছে, কারণ ওই আজকে আমাদের পাশের বাড়ির মানে আমার জায়ের মেয়েটাকে দেখতে আসবে। তো দেখতে আসবে, ওখানে ওই আমার ভাসুরটা বলেছে যে এসো তো, আবার দিদিটা আজ মানে রাত্রেবেলা এসে আবারও বলে গেছে। তো মনে হয় না কাজ করে করে দিতে হবে সেখানে গিয়ে, কারণ আমার শাশুড়ি মাকেও মনে হয় বলেছে, শাশুড়ি মা যাবে। তো আর আরও লোককে বলেছে, আর কয়জনই বা লাগে বলো। আর আমার তো একটু একটু কি, এখন আমি দুপুরবেলাটা ভালোই ফাঁকা থাকি, কারণ এখন ওই ঘাস কাটাটা যেহেতু নেই, তার জন্য আমার এখন অনেকটা কাজ কমে গেছে আর কি। আর তারপরও আর একদিন খড় কাটলে মানে 2-3 দিন আরামসে চলে যায়, কাটতে লাগে না। তো যাবো ভাবছি। এই সকালবেলা উঠে বাসি পেটে জল খেলে শরীরের পক্ষে অনেক ভালো, অনেক উপকার। আমি আগে এই কাজটা করতাম না, সকালবেলা উঠে ব্রাশ করে জল খাওয়া, মানে এটা আগে আমার মানে কি বলবো খুবই ভয় লাগতো। তারপর আমার হাজব্যান্ড আমাকে বলে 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 আমার এই অভ্যাসটা করিয়েছে। যাই হোক, এখনও তাও বেশি জল খেতে পারি না, ওই 1 থেকে 2 গ্লাস বা 2.5 গ্লাস খাই। খাওয়ার পরে না সকালবেলাটা কী হয় বলো তো, কন্টিনিউ টয়লেটে যাই, মানে এত টয়লেট পাই যে কি বলি। সোজা স্নান করে চলে এসেছি রান্নাঘরে। ভাবছি রান্নাটা সেরেই নিই, কারণ তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠলেই আমাকে তাড়া দেওয়া শুরু করে দেবে। তো আজকের রান্নায় তেমন কিছু রান্না করব না, কারণ ফুলকপিগুলো তোমাদের দাদাভাই অনেক দিন আগেই এনেছে, এগুলো তো আর নষ্ট করতে পারবো না। আমরা গরিব মানুষ, দিন আনি দিন খাই, এক একটা টাকার মূল্য আমাদের কাছে অনেকটাই বেশি। তো সেটার জন্যই তো আগে যেগুলো ছিল ওগুলোই আগে কমপ্লিট করব রান্না, তারপরেই বাকি যেগুলো কাজ আছে ওগুলো করব।
করতে করতে চলো বন্ধুরা বিছানাটাকেও পরিষ্কার করে নেওয়া যাক। আর বিছানা গোছাতে আসলে এখন আমার একটা সমস্যা হয়, আমার এই যে ব্ল্যাঙ্কেট মানে লেপটা ঠিক আছে, আমার যে ব্ল্যাঙ্কেটের থেকে আমার ব্ল্যাঙ্কেটের ওয়ারটা বড় হয়ে গেছে, আর ওটা একবারে মানে মাথা মুন্ডু কোথায় চলে যায় কি জানি, আর তখন মানে সমানভাবে ভাঁজ করতে গোছাতে খুব সমস্যা হয়। আর মানে কি করব এটা ভাবছি যে সুই সুতো দিয়ে সেলাই করে দিব নাকি, মানে দু চারদিকে চারটা, তাহলে হয়তো আর কোনগুলো ছড়ে যাবে না। এটা আমার খুব সমস্যা হয় এখন আর কি ব্ল্যাঙ্কেটটা গোছাতে। সমস্যা হলেও কিছু করার নেই, ঘর তো গোছাতেই হবে, কারণ বাসি বিছানা এভাবে ফেলায় তো রাখা যায় না, দেখতে ভালোও লাগে না ঘরে ঢুকে। তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো, আমাকে সাপোর্ট করছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার পরিবারের তরফ থেকে। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। সকালবেলায় তাড়াহুড়ো করে কাজ করতে করতে আমার মাঝে মধ্যে এভাবে কোমরে ব্যথা ধরে যায়, মানে কোমরে টান পড়লে তখন কোমরটা একটু ব্যথা করে, তারপর আবার রিল্যাক্স একটু আরাম নিলে আবার ঠিক হয়ে যায়। তোমাদের দাদাভাই কাজে বেরিয়ে যাওয়ার আগেই সকালবেলা উঠে মানে রান্নাবান্না সারার পরেই আমার এই কাজগুলো করে নিতে লাগে, কারণ মানে বাসি ঘরেও বেরিয়ে যেতে চায় না, মানে ওর ভালো লাগে না, যাই হোক তার জন্য ও বাড়ি থেকে বেরোনোর আগেই আমি রান্নাটা সেরে নিয়ে সোজা চলে আসি ঘরে। ঘরে এসে ঘরের কাজগুলো গুছিয়ে নিই, আর মানে নয়তো ওর কাছে বকা শুনতে লাগে আর কি। আর এই আমার যে চুল টুলগুলো পড়ে থাকে সেগুলোর ভালো লাগে না। আর এই চুল জমিয়ে জমিয়ে আমি এর আগে অনেক কিছু জিনিস নিয়েছি, তো আরও আমার অনেকগুলোই চুল জমেছে, তাই ঘর ঝাড় দিয়ে যে আমার চুলগুলো বেরিয়ে আসে সেগুলোকে আমি আবার তুলে রাখি। মানে আমি অনেকগুলো জমা করে ফেলেছি, মানে হয় দু তিনটে বাসন হয়ে যাবে। তো আজকে ঠাকুর পুজো তো মা দিল, মানে এখন প্রায় ঠাকুর পুজো আমি দেইই না বলা চলে, সকালবেলাটা হঠাৎ হঠাৎ দেই আর সন্ধ্যা দেই, আর সকালবেলার পুজোটা মাই ছাড়ে আর কি। উঠোনটাও ঝাড় দেই না, সকালবেলার বাসি উঠোন মা ঝাড় দেয় বেশি, আর পুজোটাই মাই বেশি দেয়, আমি খুব কম হঠাৎ একদম। তো আমাদের এদিকে রান্না তো হয়ে গেছে বললাম, তোমাদের দাদাভাই ঠাকুর পুজো মানে ঠাকুর ভক্তি দিয়েই চলে এসেছিলো রান্নাঘরে খেতে, কারণ ওর মানে চান করা হয়ে গেলে আর ঠাকুর ভক্তি করা হয়ে গেলে ও আর খাবারের জন্য অপেক্ষা করতে পারে না, মানে বকাবকি দেওয়া শুরু করে দেয়। মানে ওর স্নান হয়ে গেছে মানে ওকে খাবার দিতেই হবে আর কি, বুড়া মানুষের মতো তাড়াহুড়ো দেয় আর কি আমাকে। তো বাসনটা মেজে নিই, মেজে নিয়ে বাড়ির কাজগুলো করে তারপরেই যাব ওদের বাড়িতে। যদি কাজ থাকে তাহলে করে দেবো, আর না থাকলে তো চলে আসবো। আর ওই লোকগুলো একটু আগে শুনলাম যে সকালবেলায় ওরা ভোরবেলায় বা ট্রেনে উঠেছে, তো চলে আসছে, মানে ওদের ট্রেন মানে যেহেতু ওরা কোচবিহার থেকে এসছে, কোচবিহার থেকে আসতেও মনে হয় ম্যাক্সিমাম 2.5 থেকে 3 ঘন্টার মতো লাগে ট্রেন জার্নি। তো চলে এসছে। আর সকাল সকাল আসা মানে অতিথি, তো চা, তারপরে হচ্ছে একটু পুরি তরকারি, তারপরে দুপুরবেলার খাবার, এগুলো তো করতেই হয় তাই না।
তো ওরা সব কিছুরই আয়োজন করেছে। তার মধ্যে ছোটো মাছ দেখলাম নিয়ে আসছে, কারণ ওরা নিজেরাই মাছ ধরে, নিজেদেরই পুকুর আছে ওদের। এই যে তোমাদের এখন দুজন স্পেশাল মানুষকে দেখাবো। এই দুজন স্পেশাল মানুষ এত দুষ্টুমি করেছে, এদের জন্য আমার বকা শুনতে হয়েছে। বকা বলবো না, মানে কি বলবো, মানে এই দুজন কি করেছে, আমার বর টোটো ধুয়ে রেখেছে রাস্তায় কালকে। তো ওরা ধোয়া মানে সুন্দর পরিষ্কার টোটো পেয়ে কেউ নাকের পোটা লেগিয়ে রেখেছে, আর কেউ হচ্ছে বাথরুম করে রেখেছে মানে পরিষ্কার টোটোটাতে। তো হচ্ছে আমি ওদের বলছিলাম যে নাম নাম নাম, তোদের কাছে পয়সা আছে, তোরা যে টোটোতে উঠেছিস, নাম পয়সা দে। একজন বলে কি পয়সা আছে মার কাছে। আমি বলছি যা নিয়ে আয় মায়ের কাছ থেকে। বলে কি না চকো খাবো। আর একজন তো মানে কি বলবো। তারপরে আজকে ওদের দুজনকে বলেছি তোরা দুজনই শয়তানি করেছিস, তোদের জন্য তোর কাকু আমাকে বকাবকি করলো। একে অপরকে দেখে দিচ্ছে যে ও করে নাই, ও করেছে। আমার বড় রেডি হয়ে গেছে, এই যে ও এখন বেরিয়ে যাবে। আর ও বাড়ি থেকে বেরোনোর সময় এটা আমার অভ্যাস যে ও বেরোলে আমি বেরোই রাস্তায়, ও চলে যায় অনেকটা, তারপরে আমি বাড়ির ভিতর আসি। আজকে দুপুরবেলা আমি মাঠে শাক তুলতে গিয়েছি। মাঠের থেকে মানে খুড়িয়া শাক নিয়ে এসেছি অনেকগুলো, তারপরে বাড়িতেই লাফা শাক, একটু পালং শাক, একটু ধনেপাতা তুলে নিয়েছি। ভাবছি কালকে তো শনিবার, তো শনিবার দিন একটু মানে আমাদের তো নিরামিষ, একটু শাক রান্না করলে একটু ভালো ভাত খাওয়া যায়, যার জন্য। আর এমন করেই আমরা শাক বাড়িতে একটু অল্প একটু করে সবজি চাষ করি, করে একটু মাঠের থেকে মানে তুলে তুলে এনে খেতে খাই। এমন করেই একদিন এক দুদিনের কিন্তু আমাদের সবজি বাজারের টাকাটাকে আমরা বাঁচিয়ে ফেলি বাড়ির বউয়েরা, মানে গ্রামে যে বউগুলো থাকে। গ্রামে কিন্তু এই সুবিধাটা আছে, শহরে কিন্তু নেই। শহরে ওই যে থাকলে খাও, না থাকলে লবণ দিয়ে খাও, আর যদি নাও থাকে তাহলে চুপচাপ থাকো। আর গ্রামে কিন্তু এই জিনিসটা কিন্তু নেই। কিন্তু না, গ্রামের মানুষ না খেয়ে মরে না, গ্রামের মানুষ সবসময় খায়, আর একদম টাটকা টাটকা অর্গ্যানিক শাকসবজিই খায়। তো চলো বন্ধুরা, ভিডিওটাকে আর বড় করব না। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সবার ভগবানের কৃপায় ও আশীর্বাদে আমিও যেন অনেক ভালো থাকি, সুস্থ থাকি আমার অসুস্থ স্বামীকে নিয়ে। তো সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.